Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা আমি আজ শুরু করব বাইনারি সংখ্যা পদ্ধতির দুশো চার পেজের এই অঙ্কগুলো। তো দুশো চার পেজে দেখো দেয়া আছে গুণ অঙ্ক। তো গুণ অঙ্কের আমাদের কিছু রুলস আছে, সেগুলো আর কি আমাদেরকে আগে জানতে হবে, বাইনারি গুণ কিভাবে করতে হয়। তো এখানে দেখো দেয়া আছে শূন্য আর শূন্য যদি থাকে তাহলে অবশ্যই শূন্য হবে, যদি শূন্য আর এক থাকে তাহলে শূন্য হবে, আর প্রথমে এক পরে শূন্য হলে তাও শূন্য হবে। কারণ আমরা জানি যে শূন্যর সাথে পৃথিবীর যত বড় সংখ্যায় গুণ করো তা কিন্তু অবশ্যই শূন্য হয়। যেমন শূন্যর সাথে যদি আমি পঁচিশ গুণ করি তাহলেও কিন্তু শূন্য হবে, আবার শূন্যর সাথে যদি আমি একশো গুণ করি তাও শূন্য হবে। মানে এক কথায় যা যাই গুণ করো শূন্য হবে। তো এক আর এক গুণ করলে আমাদের এক হয়। তাই এই ছকটা অবশ্যই তোমরা একটু পড়ে নেবে আর ছকটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। তো চলো আমরা এই অঙ্কগুলো সমাধান করি। তো সমাধান করতে করতে তখন বুঝতে পারবে যে কিভাবে কি করলাম। তো বাইনারি গুণ প্রথমত আমাদের দশ ভিত্তিক গুণ যেটা সেইভাবে আমরা করব। দশ ভিত্তিক গুণটা আসলে কি দেখো, এখানে মনে করো আমি পঁচিশ আর এখানে আমি কি তেরো গুণ করব। তাহলে কিভাবে গুণ করি আমরা? প্রথমে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন দুগুণে ছয় আর একে সাত। সরি, এখানে আমি বাংলা ইংলিশ করে ফেললাম। তো এখানে আমাদের কি এই প্রথমটাতে আমরা জিরো দিই বা গুণও দিই, তাই না? জিরো দিতে পারি আবার গুণও দিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি এখানে জিরো দিলাম আর এখানে পাঁচ এককে পাঁচ, এখানে দুই এককে দুই, তো এখানে পাঁচ বসে যাবে। সাত আর পাঁচ কত? আট, নয়, দশ, এগারো, বারো, বারো দুই, হাতে আমার এক আর এই এক, তাহলে কত? এখানে দুই আছে, তাহলে তিন হবে আমাদের অ্যান্সার। মোট অ্যান্সার হবে তিনশো পঁচিশ। তো এটা আর কি আমাদের দশ ভিত্তিক গুণ, এটা আমরা সকলেই জানি, ছোট থেকেই শিখে আসছি। তো এই প্রসেসেই আর কি আমরা বাইনারি গুণটাও করব, কিন্তু বাইনারি গুণের লাস্টের থেকে একটু ব্যতিক্রম আছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এখানে আমি এই ওয়ান দিয়ে প্রথমে গুণ করব। তো ওয়ান দিয়ে গুণ করলে এক একে একই হবে, এখানে শূন্যর সাথে এক গুণ করলে শূন্য হয়, আর একের সাথে এক গুণ করলে একই হবে, আবার একের সাথে এক গুণ করব তো এক হবে। তো এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমরা শূন্যও দিতে পারি এই প্রসেসে, আবার গুণও দিতে পারি। কিন্তু এখানে যেহেতু বাইনারি সংখ্যার ভিতরে শূন্য আছে, তাই আমি শূন্যটা দেব না, যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই আমি শূন্যটা দেব না। আর যদি গুণটা চিহ্ন দিই, গুণ চিহ্নটা দিই, তাহলে তোমরা বুঝতে একটু সুবিধা হবে তোমাদের। তো এখানে এই একটা আমি গুণ করব, তাহলে এক দিয়ে গুণ করলে আবারও যা ছিল তাই থেকে যাবে, কোনো পরিবর্তন হবে না। তো তারপরে আমি আবার দুই ঘর বাদ দেবো, যেহেতু দ্বিতীয় লাইনে আসছে, দ্বিতীয় লাইনে একটা ঘর বাদ যাবে, তৃতীয় ঘরে দুইটা ঘর বাদ যাবে। তো এই এক দিয়ে আবার গুণ করব, গুণ করলে আবারও সেম প্রসেসে যা ছিল তাই হয়ে যাবে। দেখো অনেক সহজ কিন্তু অঙ্কগুলো, তাই না? তো এখানে এক ছিল তাই আমি একই বসিয়ে দেবো। এখানে এক আছে, এক আর শূন্য আছে, তো এক আর শূন্য আছে তো এক হবে, এক আর শূন্য আছে তাই এক হয়ে যাবে। এবার দেখো কি হয়, এবার আমাদের এই লাইনটাতে এক আর এক আছে, তো এক আর এক থাকলে কি হয় আমাদেরকে আগে এটা জানতে হবে যে এক আর এক যদি থাকে তাহলে আমাদেরকে এক আর এক কিন্তু দুই হয়, তাই না? আমরা যেহেতু দশ ভিত্তিকে করছি তাহলে দুই হবে। তো এখন দেখো আমরা বাইনারিতে কিভাবে আমরা ছক করছিলাম যে এখানে আমাদের প্রথমে বত্রিশ, তারপরে ষোলো, তারপরে আট, তারপরে চার, তারপর দুই, তারপরে এক। কারণ কি দুই দুই করে বাড়ছে, দেখো দুইয়ের গুণিতক, অর্থাৎ এখানে এক, তারপরে দুই, তারপরে আবার দুই ঘর বাড়লো, আবার দুই ঘর বাড়লো, আবার দুই, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইভাবে দুই ভিত্তিক করে বাড়ছে, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। তাই তো এখানে দেখো আমাদের এক আর এক যোগ করলে দুই। তো এখানে আমাদের কি করি আমরা, এখানে আমাদের এটা ওয়ান থাকে আর এটা অফ থাকে, অর্থাৎ এখানে জিরো আর এখানে ওয়ান, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি যেহেতু দুই, তো বাইনারি সংখ্যার ভিত্তিতে একটা আমাদের এক হবে, একটা আমাদের জিরো হবে। তো তা এখন দেখো এখানে যেহেতু এক আছে দুইয়ের নিচে আর এখানে জিরো আছে, তো আমরা এই প্রথমটাই আমরা জিরো নেব, আর এক কিন্তু আমাদের হাতে আছে। দেখো এখানে যে একটা ছিল এই একটা কিন্তু আমাদের হাতে আছে, তো এখানে দু এক আর এক দুই, আর এই এই যে হাতের এক ছিল তাহলে তিন। তো তিন করতে হলে দেখো আমাদের এখানে কি কি লাগছে, এখানে দুই আর এই এক যোগ করলে তিন, তাহলে আমাদের এটাও লাগছে এটাও লাগছে। তো তাহলে এখানে আমরা প্রথমটাতে এখানে আমরা কত নেব, এখানে আমাদের ওয়ান নেব, এখানে আমরা ওয়ান নেব। তারপরে আবার দেখো এখানে আমাদের ওই একই ওয়ান হবে, এখানে ওয়ান হবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর এবার চলো আমরা দুই নম্বর অঙ্কটা শুরু করি। তো দেখো এখানে আমাদের এবার উনিশ নম্বর অঙ্কটা করব। তো আঠারো নম্বরটা আমরা অঙ্কটা করলাম, দেখো আমাদের অ্যান্সার এসেছে এক জিরো এক জিরো এক এক। তো এখানে আমাদের উনিশ নম্বর অঙ্কটা এই সেম প্রসেসেই করব। তো এখানে দেখো আমাদের গুণটা কিন্তু ওই দশ ভিত্তিকের মতনই হবে। তো একের সাথে জিরো গুণ করলে জিরো হয়, আর এখানে আমাদের একের সাথে এক গুণ করলে এক আসবে, এখানে একের সাথে এক গুণ করলে এক আসবে, এখানে একের সাথে এক গুণ করলে এক আসবে, এখানে এক আর জিরো জিরো আসবে, এক আর এক এক আসবে। তো এখানে আমরা যেহেতু প্রথম লাইন করছি তাই আমাদের একটা ঘর বাদ দেবো। এখানে জিরো আছে তাই এক দুই তিন চার পাঁচ ছয়, জিরোর সাথে যাই গুণ করবো জিরো হবে, তাই আমরা এই প্রত্যেকটাই জিরো বসিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয়, কারণ এখানে নিচেই তো জিরো আছে, তো জিরো দিয়ে যাই গুণ করবো জিরো আসবে। তো এখানে আবার ফের আমাদের কুরাস, এখানে আমাদের দুই ঘর কুরাস, তারপর এখানে আবার জিরো, তাহলে আবার ছয়টা ঘর হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো তারপরে দেখো এখানে আবার কুরাস, এখানে আবার কুরাস, এখানে আবার কুরাস, মানে তিনটে ঘর বাদ যাবে। তো এখানে ওয়ান আছে, তো আবার এখানে ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো আসে, আর এই তিনটা ওয়ান আসবে, ওয়ানের সাথে গুণ করলাম তাই, আর এই যে জিরোর সাথে গুণ করলে জিরো আসবে, আর ওয়ান একে ওয়ান আসবে। এখানে একটা গুণ, এখানে একটা গুণ, এখানে একটা গুণ, এখানে একটা গুণ, এই একের সাথে গুণ করলে আমরা আবার ওই সেম পাই। এখানে একটা জিরো, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, তারপরে এই যে এখানে জিরো তাই জিরো, আর এখানে একটা ওয়ান। তো এটা আমরা এবার যোগ করব। তো এখানে জিরো আছে তাই আমরা জিরো বসিয়ে দেবো, এখানে ওয়ান আছে তাই আমাদের ওয়ান বসাবো। এবার এখানেও ওয়ান আছে দেখো, তাই এখানে আমরা ওয়ান বসিয়ে দেবো। আবার এখানে দেখো এখানেও ওয়ান আছে, নিচে কিন্তু আর একটা ওয়ান নেই, তাই আমরা আবারও ওয়ান বসিয়ে দেবো। এখানে কি করব দেখো, এখানে আমাদের আমাদের করণীয় হচ্ছে এখানে আমাদের কি করতে হবে, এখানে একটা দুটো তিনটা, এখানে ওয়ান আছে তাই আমরা এটা কি করব, এটা আমাদের আবারও ওয়ান বসে যাবে। এই দেখো এই লাইনটাতে আর কিছু নেই তাই আবার ওয়ান বসে যাবে। তো এখানে এক দুই তিন, তিন আছে, তো এখানে দেখো তিন যদি আমাদের যোগ করতে হয় তাহলে এখানে ওয়ান এখানে ওয়ান আসছে তাই না? তো তাহলে আমরা এই একটা ওয়ান নেবো, নেওয়ার পরে দেখো আবারও আমাদের ওয়ান থেকে যায় হাতে, এখানে এক আর এক দুই, দুই আর এক যোগ করলে তিন, আবারও সেই এক হাতে থেকে যায়। তো এখানে আবার আমাদের কি আসে, এখানে আমাদের জিরো আসবে, এখানেও জিরো আসবে, আর এখানেও জিরো, এখানে ওয়ান আসবে। তো এটাই কিন্তু আমাদের মূলত অ্যান্সার ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো কিন্তু একদমই সহজ। হ্যাঁ, এই যে বাইনারি গুণটা আসলে বেসিক্যালি আমাদের ওই যে দশ ভিত্তিক যে গুণটা আমি প্রথমে দেখালাম সেই গুণটার মতোই, জাস্ট এখানে একটু ক্যালকুলেশনেরটা একটু সতর্ক করে করলে বা এই ভিত্তি অনুযায়ী করলে কিন্তু আমাদের অঙ্কগুলো অনেক ইজি। তো চলো পরের অঙ্কটা শুরু করা যাক। তো এখানে দেখো আমি পরে বিশ নম্বর অঙ্কটা উঠায় নিয়েছি।
তো ওঠানোর পরে জিরোর সাথে যাই গুণ করবো জিরো হবে, তো একও জিরো হয়ে যাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা আছে উপরে, তাই ছয়টা জিরো হবে। এক দুই তিন চার পাঁচ ছয়। তো প্রথম ঘর বাদ দেবো, দেওয়ার পরে একের সাথে যা গুণ করবো তাই হবে। এক আর এক গুণ করলে এক আসবে, এখানে জিরো আসবে, এইটা জিরো আসবে, এটা জিরো আসবে, এইটা আর এইটা জিরো আসবে, এক আর এক এক আসবে। এখানে আমরা একটা ঘর বাদ দেবো, এখানে একটা ঘর বাদ দেবো, তারপরে এইটাও সেম হবে, এখানে ওয়ান আসবে, তারপরে এক দুই তিন চার, চারটা জিরো আসবে, এক দুই তিন চার, এখানে আবার ওয়ান আসবে। তো এখানে দেখো আবারও আমাদের কি এই ওয়ান থাকছে, যেহেতু এক, এখানে আবার আমাদের ওই সেম হবে, একটা ঘর দুইটা ঘর তিনটা ঘর বাদ যাবে, এখানে ওয়ান থাকবে, এক দুই তিন চার, আর এখানে ওয়ান থাকবে। তো এখানে আবার আমাদের এই ওয়ানটা নেব, আমাদের লাস্ট যে অঙ্কটা আছে, তো এখানে চার ঘর বাদ যাবে, তো চার ঘর বাদ দিলাম, দেওয়ার পরে দেখো আবার সেই ওয়ান থাকলো, এক দুই তিন চার, আর এখানে আমাদের ওয়ান আছে তাই ওয়ান বসিয়ে দেবো। তো এখানে দেখো জিরো আছে, এই লাইনে জিরো, তাই জিরো বসিয়ে দেবো। আর এখানে দেখো এখানটাতে খেয়াল করলে এখানে শুধু ওয়ান আছে, তো এখানে ওয়ান বসে যাবে, এখানেও ওয়ান আছে তাই ওয়ান বসে যাবে। আর এই লাইনেও ওয়ান একটাই আছে তাই ওয়ান, এই লাইনে একটা ওয়ান আছে তাই ওয়ান, এক দুই তিন। তো এই যে এই দুইটা লাইনে কিন্তু মানে এই যে এই লাইনটাই এই লাইনটাই কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাই জিরো বসে যাবে, তোমরা খেয়াল করো। তো তারপরে দেখো এই লাইনটাতে যেহেতু একটাই এক আছে তাই সেই একটা এক বসে যাবে, এই লাইনেও যেহেতু একটা এক আছে তাই এক বসে যাবে, এই লাইনটাতেও একটা এক আছে বসে যাবে, এই লাইনে একটাই এক আছে তাই বসে যাবে। তো অঙ্কগুলো অনেক ইজি, দেখো একদম সিম্পল, মানে বাইনারির গুণগুলো একদম দশ ভিত্তিক গুণের মতনই, কোনো রকমের কোনো সমস্যা নেই, একদম সহজ। তো আমরা শেষের যে অঙ্কটা আছে আর কি দশমিকের, এই দশমিকের অঙ্কটা আমরা করব। চলো শেষের অঙ্কটা দেখা যাক। তো দেখো এই শেষের একুশ নম্বর অঙ্কটা কিন্তু দশমিকের ছিল, এই দশমিকের অঙ্কটা আমরা খাতায় উঠিয়ে নেব। তো এখানে খাতায় উঠিয়ে নিলাম, নেয়ার পরে দেখো এখানে আমাদের কাজ কি, প্রথমত আমরা ওই অঙ্কটা যেভাবে করলাম এই অঙ্কটা একই করব, দশমিকের জন্য যে আলাদা কোনো রুলস হবে এমনটা না, এখানে যা তাই হবে। তো এখানে আমরা ওয়ান দিয়ে আগে সবগুলো গুণ করব। তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ওয়ান আছে, তাই আমরা আগে ছয়টা ওয়ান বসিয়ে নেবো। এক দুই তিন চার পাঁচ ছয়। যেহেতু এই দেখো এটার সাথে গুণ করলে ওয়ান আসে, এটার সাথে গুণ করলে ওয়ান আসে, এটার সাথে গুণ করলেও একই আসে, তাই তো এখানে আমি জিরোর সাথে গুণ করলে আবার ছয়টা জিরো আসবে, তাই বসিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখানে আমি দুই ঘর বাদ দেবো, এখানে দেখো দুই ঘর বাদ দেবো, দেওয়ার পরে এখানে এক দিয়ে গুণ করলে আবার ছয়টা এক পাই। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানে আবার আমি তিনটা ঘর বাদ দেবো। দেখো তিনটা ঘর বাদ দেবো, দেওয়ার পরে এই যে জিরো আসছে না, এই জিরো দ্বারা গুণ করলে কিন্তু আবারও সবগুলো সংখ্যা জিরো হয়ে যায়। তাই আমরা আবার জিরো দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু উপরে ছয়টা সংখ্যা আছে তাই জিরো দিয়ে ছয়টা সংখ্যাকে গুণ করলে আমরা জিরোই পাবো, তাই আমি ছয়টা জিরো বসালাম। তো এখানে আবার গুণ দেবো, এখানেও গুণ দেবো, চারটে ঘর বাদ দেবো, দেওয়ার পরে এই যে লাস্টে একটা এক আছে তাই আবার একটা এক দিয়ে আবার ছয়টা সংখ্যাকেই গুণ করব। ছয়টা সংখ্যাকেই গুণ করলে আবারও আমাদের ছয়টা এক ফিরে পাই, তাই বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে আমাদের কি আছে, এই লাইনটাতে শুধুই এক আছে তাই এক বসাবো, এই লাইনটাতেও শুধুই এক আছে তাই এক বসাবো। এই লাইনটাতে দেখো দুইটা এক আছে, এখানে এক এখানে এক, দুইটা এক আছে। তো এখানে আমি ওই যে বাইনারি কি বললাম, এখানে দেখো মনে করো ষোলো আট চার দুই এক, এগুলো তো বাইনারি সংখ্যার ভিত্তি, তাই না? বাইনারি সংখ্যার ভিত্তি কত? দুই। তো ভিত্তি যেহেতু দুই তাই দুই একক করে বাড়ে। তো এখানে আমাদের বাইনারি ডিজিট যেহেতু দুইটা, একটা হচ্ছে জিরো একটা হচ্ছে ওয়ান, তো এখানে আমাদের যদি ওয়ান হয় এইটা হবে জিরো। তাহলে আমরা যদি এই টু এই ওয়ানটা না নিয়ে আমরা সর্বপ্রথম থেকে নেবো, তো তাহলে এটা কিন্তু আমাদের জিরো ধরতে হবে। তাই এখানে আমাদের জিরো নেবো, আর এখানে যে ওয়ানটা ধরলাম সেই ওয়ানটা আমাদের হাতে থাকবে। তো ওয়ানটা হাতে রাখলাম, রাখার পরে দেখো আবার পরের লাইনটাতে করতে গেলে এখানে একটা এখানে একটা দুইটা, তো দুই হয় আর হাতের এক ছিল তিন, তো তিন যোগ করতে হলে এই দুই আর এক তিন লাগে, তো এখানে জিরো এখানে ওয়ান এখানে জিরো। আবারও ওই আমরা কি নেবো বলো তো, এখানে আমরা ওয়ান নেবো, নেওয়ার পরে এখানেও এই সেম প্রসেসে এখানে জিরো নেব, তারপরে আবারও আমাদের কি করতে হবে, এখানে আমাদের আবার ওয়ান আসছে। তো এইভাবেই করলে এখানে একটা জিরো আসবে, এখানে একটা জিরো আসবে, আসার পরে এখানে দেখো এই যে ওয়ান, এই যে এ একটা এই একটা ওয়ান আসছে, আর এই যে এখানে জিরো আসবে, এখানে ওয়ান আসবে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের অংশ অঙ্কগুলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো কিন্তু একদমই সহজ ছিল আর তোমাদের সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অনেকে ভাবছিলে বাইনারির গুণগুলো হয়তো অনেক কঠিন হবে বা অন্যরকম হবে, তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। দশ দশ ভিত্তির গুণও যেমন এই বাইনারি গুণগুলো একই প্রসেসে, জাস্ট ওই লাস্টের যোগগুলো একটু সতর্কতার সাথে করলেই হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর ক্লাসগুলো থেকে তোমরা কতটুকু উপকৃত হচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হতেই পারে, তাই না? তো আমি যদি কোনোভাবে কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।